আজ আমরা জানব নিউক্লিয়ার ফিজিক্স বা পরমাণু পদার্থবিজ্ঞানের মূল ধারণা। সো ভাই, let's start. Nuclear physics কি? পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস নিয়ে গবেষণায় নিউক্লিয়ার ফিজিক্স। পরমাণুর অংশ তিনটি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ইলেকট্রন কি বাইরে ঘুরে, যেটা ঋণাত্মক চার্জ। প্রোটন কেন্দ্রকে থাকে, ধনাত্মক চার্জ। নিউট্রন কেন্দ্রকে থাকে কিন্তু চার্জ নেই। প্রোটন কি কেন্দ্রকে থাকে, নিউট্রন কেন্দ্রকে থাকে, ইলেকট্রন বাইরে ঘুরে। কিন্তু ইলেকট্রন কি ঋণাত্মক চার্জ, মাইনাস চার্জ। প্রোটন ধনাত্মক চার্জ। কেন্দ্রকে থাকে প্রোটন এবং নিউট্রন দুইটা কেন্দ্রকে থাকে। প্রোটনের হলো ধনাত্মক চার্জ মানে প্লাস আধান, আর নিউট্রনের কেন্দ্রকে থাকে বা কোনো চার্জ নেই। নিউক্লিয়ার ফিজিক্সের মূল বিষয় নিউক্লিয়াসের গঠন, নিউক্লিয়ার বল, আইসোটোপ, রেডিওঅ্যাক্টিভ ক্ষয়, আলফা বিটা গামা রশ্মি, নিউক্লিয়ার বিক্রিয়া, ফিশন ও ফিউশন। নিউক্লিয়ার বিক্রিয়া ফিশন বড় নিউক্লিয়াস, ফিশন হলো বড় নিউক্লিয়াসটা ভেঙে ছোট ছোট অংশ। ফিউশন ছোট নিউক্লিয়াস মিলে বড় নিউক্লিয়াস। প্রয়োগ ক্ষেত্র বিদ্যুৎ উৎপাদনে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, চিকিৎসা ক্যান্সার থেরাপি, এমআরআই, অস্ত্র অ্যাটমিক বোম্ব, হাইড্রোজেন বোম্ব, গবেষণা পার্টিকেল অ্যাক্সেলারেটর। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।